है क्या तड़प है, ये कैसी सजा, तू क्यों मुझे आज याद आ गया। बेचैन दिन मेरे बेचैन रात है, क्या मैं करूँ कुछ बता। है मेरे पाँव ही खुद मेरी बेरिया, इनसे मुझे तू छुरा। तेरा मेरा रिश्ता पुराना, तेरा मेरा रिश्ता पुराना। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুরোনো গান হচ্ছে যখন পুরোনো গানই হোক না, এটা ভিডিওর সঙ্গে রিলেট করে কোনো গান নয়। এই গানটা আমি সেদিন শুনছিলাম, একটা ছেলে ইনস্টাতে খুব সম্ভবত গাড়ির মধ্যে আর কি, জাস্ট মিউজিকটা দিয়ে, জাস্ট ওই গিটারেরই মনে হয় টুং টুং দিয়ে নিজের গলায় গানটা করলো, এত ভালো লাগলো। তো সেখানে সেটা তো পুরো আর কি সাউন্ড প্রুফ থেকে সুন্দর করে গান শোনালো। আর আমার এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে show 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 আওয়াজ। তারপরেও জানি না কপিরাইট দিয়ে দেবে কিনা। গতকাল রাত্রেবেলা মারুকে নিয়ে যে ভিডিওটা করেছি, ওখানে একটা স্ট্যান্জা আমি পুরো করেছিলাম। প্রথমে ভিডিওটা আপলোড করলাম, করার পরে তারপরে দেখি কপিরাইট, পুনরায় আবার এডিট অপশানে গেলাম, ঠিক আছে, গিয়ে সেই স্ট্যান্জারটুকু বাদ দিয়ে তারপরে আবার আপলোড করলাম। তারপরে চেকিংয়ের জন্য আবার ওয়েট করলাম, তারপরে গিয়ে দেখলাম যে শেষমেশ কপিরাইট তুলে নিয়েছে, বুঝতে পেরেছো? তো ওই স্ট্যান্জা দিলেই প্রবলেম হচ্ছে। তো সেটা জাজ দিদির কথা অনুযায়ী ফ্যান চলুক বা না চলুক, কপিরাইট দেওয়ার হলে ঠিক দিয়ে দেবে। তো যাই হোক, এবার চলে আসি মেন কন্টেন্টে। গানকে একটুখানি সাইডে রেখে তারপরে চলে আসি ভিডিওতে। তো তোমরা তো কালকে সকালবেলা আমার যে ভিডিওটা পেয়েছিলে সেটা ছিল সম্পূর্ণরূপে একেবারে বেচুর লাইভের উপরে কেন্দ্র করে, ঠিক আছে? তো আর এটাও বলেছিলাম যে মিনার আর বেচুর ভ্লগ নিয়ে যে কন্ট্রোভার্সি আমি প্রত্যেক দিন করি, সকালবেলা তোমাদের সামনে প্রেজেন্ট করি, সেটা একটুখানি থিতিয়ে গেল, তো মানে পেন্ডিং পড়ে গেল। তো সেটাকেই এখন উদ্ধার করব। তাদের দুদিনের টোটাল ভ্লগ নিয়ে আজকে আমার এই ভিডিওটা হতে চলেছে, ঠিক আছে? প্রথমে মিনাকে নিয়ে বলবো, মিনার ভিডিও দেখেছিলাম। তো মিনাকে নিয়ে মিনার প্রথম দিনের ভিডিও, মানে গত পরশু দিনের ভিডিও আর গতকালকের ভিডিও নিয়ে একসাথে বলে তারপরে বেচুর ভিডিওতে যাব, ঠিক আছে? তো মিনার ভিডিওতে দেখলাম ঠাম্মি চলে এসেছে। হ্যাঁ, সবার বাজার মোটামুটি করে ফেলেছে, করে দিয়েছে মিনা। কারণ থাকতে গেলে তো ওই থাকার ভাড়া তো আর নিতে পারছে না, তো সেই থাকার ভাড়ার 10 গুণ আর কি মিনা দিয়ে পুষিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর খাওয়ার খরচ সেটা তো দিচ্ছেই, বাজার করা, মুদি সদাই করা, তার পাশাপাশি একটা মোটা অ্যামাউন্টও দিতে হচ্ছে, সেটা তোমরা সবাই জানো। তো এর পাশাপাশি এই যে বিয়ে বাড়িতে যাবে বা কোনো অনুষ্ঠান পড়লো, সে শ্রাদ্ধানুষ্ঠান বলো, জন্মদিন বলো, যে কোনো অনুষ্ঠান বলো না কেন, সেটা কিন্তু মানে গিফটের বিষয়টা বা সেই অনুষ্ঠানে যাবে তার জন্য আলাদা ড্রেস, সেটাও কিন্তু মিনার ওপর দিয়েই যাচ্ছে। মানে এই যে মিনার বাবার টাকা, সেটা এখন পুরোপুরি সেভিংস হচ্ছে, পুরোপুরি একেবারে ব্যাংকে চলে যাচ্ছে, আর সংসারটা পুরোটাই চলছে এই মিনার টাকাতে। তোমরা ভালো মতন জানো, আমাকে নতুন করে তোমাদেরকে কোনো পয়েন্ট তুলে দিয়ে, কোনো লজিক দিয়ে তোমাদেরকে বোঝাতে হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার গত পরশু দিনের ভিডিওতে দেখলাম ঠাকুমার জন্য 16খানা ব্লাউজ, 16খানা ব্লাউজ, আমি যদি খুব ভুল না হই, যেগুলো দেখাচ্ছিল ওগুলো মনে হয় ব্লাউজ, ঠাকুমার জন্য 16খানা ব্লাউজ। ভাই, 16খানা ব্লাউজ কে পরে? কে পরে মানে একসাথে কে কেনে 16খানা ব্লাউজ? মানে <laughs> চারিদিকে যুদ্ধ টুদ্ধ হচ্ছে আর ইনি ব্লাউজ স্টকে একেবারে স্টক করে রাখছে, ফুল করে রাখছে 16খানা ব্লাউজ। তো যাই হোক, পরের পয়সা পেলে না এরকমভাবে মুড়িয়ে খেতে ইচ্ছা করে, একটা প্রাণী বাদ নেই। ওদের বাড়িতে, মিনার বাড়িতে মিনার পয়সা মুড়িয়ে খাওয়ার জন্য, একদম কাঁচিয়ে শেষ করার জন্য একটা মানুষও কিন্তু বসে নেই। সবাই কিন্তু একেবারে এক পায়ের উপরে দাঁড়িয়ে আছে, এক ঠ্যাঙে দাঁড়িয়ে আছে যে কখন মিনার মায়না ঢুকবে আর তাকে একেবারে চুষে একেবারে নিংড়ে নেবো, বুঝতে পেরেছো? তো ঠাম্মির জন্য, ঠাম্মি আস্তে আস্তেই ফরমাইশ নাতনির কানে ঢুকিয়ে দিয়েছে। নাতনি তো মিলিনিয়ার বিলিনিয়ার, তো সেই কারণে আস্তে আস্তেই নাকি ঠাম্মি জুতোর কথা বলে দিয়েছে যে গিয়েই কিন্তু একটা জুতো কিনবো। হ্যাঁ, আর তোমরা তো দেখতেই পেলে যে গাড়িতে করে নিয়ে এসেছে। আর এই গাড়িতে আসার একটা কাহিনী তোমাদেরকে তো আগের দিন আমি বলেই দিলাম। হ্যাঁ, বয়স হয়েছে, এতগুলো ব্যাগ নিয়ে ট্রেনে ধাক্কা খেতে খেতে না এসে একটা গাড়িতে করে এসেছে, সেই ব্যাপারটা ঠিক আছে। <laughs> আর আস্তে আস্তেই তার ফরমাইশগুলো কিন্তু বলতে শুরু করেছে যে একটা জুতো কিনতে হবে। তো ভালো প্যাডেড একটা জুতো কিনে দিয়েছে, যেটা কিনা নরম নরম সফট সফট, ঠাম্মির জন্য একটা জুতো কিনে দিয়েছে। সবাই মিলে গেছে, সবাই মিলে গেছে। যদি ফোকর ফাকর দিয়ে একটুখানি নেওয়া যায়, যেমন এই নাল্লার বউটা, মানে মিনার বৌদি, বয়সে ছোট হলে কি হবে, এদেরকে দেখে দেখে একদম শিয়ানা হয়ে গেছে যে ননদকে কি করে লুটে নিতে হয়। সেই কারণেই সেই দিন ওই সাজগোজের জিনিসগুলো বের করছে, তখন বলছে আইশ্যাডো নেই, আইশ্যাডোর প্যালেট একটাও নেই।
নেই। দুবার করে যেই বলেছে মিনা ওইখানটাতেই ভিডিওটা স্টপ করে দিয়েছে। ওর মুরদ নেই বলার, মিনার মুরদ হলো না বলার যে তুমি তোমার স্বামীকে বলো তোমাকে একটা আইশ্যাডোর প্যালেট কিনে দিতে। না, আমার আইশ্যাডোর প্যালেট নেই। মিনা ঠিক মতন সাজতেই পারে না, আমরা সবাই দেখেছি, আইলাইনার পর্যন্ত পড়তে পারে না। হ্যাঁ, ছেলে বেশি পটাতে পারে, সেই ব্যাপারটা, সেই প্রতিভাটা আছে, কিন্তু আইলাইনার পর্যন্ত পড়তে পারে না। তো ওই আইশ্যাডোর প্যালেট নেই, ওই বউটা বারবার বলছিল, ভালো ভেবে দেখো কীরকম চিমটা মারা শয়তান। হ্যাঁ, ওর বৌদিটাও একটা চিমটা শয়তান, দেখলেই বোঝা যায়। এখন তো আরও দেখে দেখে, শাশুড়িকে দেখে দেখে হয়ে গেছে যে আমার শাশুড়ি যখন নিজের মেয়েকে ইউজ করছে, আমি তো পরের বাড়ির, আমি তো করবই, আমি তো ফাঁক ফোকর থেকে বের করে নেবই। তো সেই কারণে ঠাম্মির জন্য কিনতে গেছে, গণগোষ্ঠী ধরে সবাই গেছে। তো এবার 16খানা ব্লাউজ কিনেছে, তারপরে ভালো শাড়ি কিনে দেওয়ার কথা বলেছে, তা বলেছে আমাকে ভালো শাড়ি কিনে দিতে হবে না, আমাকে বাড়ি পরার শাড়ি কিনে দে। তা এই যে এই আবদারটা সে তার ছেলের কাছে করতে পারে, কারণ সে তো নিজের চোখে দেখছে যে তার নাতনির কি অবস্থা। তার নাতনিকে সবাই, যে যখনই যার কাছে যাচ্ছে, নাতনি যার কাছে যাচ্ছে, নাতনিকে লুটপাট করে নিঃস্ব করে ছেড়ে দিচ্ছে। তাই এই যে মিনা বলে না যে আমি আর একা নই, মানে ওর ঠাম্মি ওকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। এই তো ভালোবাসার নমুনা, তাই না? এই হচ্ছে ভালোবাসার নমুনা। এতই যদি ভালোবাসতো তাহলে দ্বিতীয়বার বিয়ে করার আগে প্রথম বিয়েটা ভাঙার অপেক্ষা করতো, তাই না? ওটা হচ্ছে জীবনের কত বড় ভুল, কত বড় অন্যায়, সেটা বুঝতে পারবে। এখন বুঝতে পারবে না কিচ্ছু, পরে সব বুঝতে পারবে। তো তারপরে তিনখানা বাড়ি পরার শাড়ি, তিনটে বাড়ি পরার শাড়ি। এখন সুতির শাড়ি যদি ভালো মানের কিনতে যাও, মানে কাপড়টার ওই যে কি যেন বলে খোল, কাপড়ের খোল যদি ভালো হয়, ভালো কিনতে যাও, সুতির শাড়িও 350-400 টাকা দাম আছে। হ্যাঁ, তো তিনখানা শাড়ি আর 16খানা ব্লাউজ। জানি না, মনে হয় প্রত্যেক ঘন্টায় ঘন্টায় উনি ব্লাউজ চেঞ্জ করবে, তাই জন্য 16খানা ব্লাউজ একসাথে কিনেছে। তো এই কেনাকাটা করেছে। তারপরে আরও এই যে ব্যবসার যে জিনিসপাতি সবাইকে বিলাচ্ছে, তার ঠাকুমার হাতে হয়নি, হয় বড় হয়েছে আর না ছোট হয়েছে, যাই হোক একটা হয়েছে, তার জন্য আবারও চুড়ি কিনে দিতে হয়েছে। মানে সব। এদিকে ঠাকুমা নাকি পেনশন পায়, ঠাকুমা নাকি পেনশন পায়, তাহলে সেই পেনশনের টাকাটা কোথায় গেল? আর সবাই কে কার ঘাড় মটকাচ্ছে? এই মিনার। ও জিন্দেগিতে নিজের পয়সা সেভ করতে পারবে না, জিন্দেগিতে পারবে না, ঠিক আছে? এই রকম যার পাশে সবাই কুমিরের মতন হাঁ করে রয়েছে কখন ওর পয়সা লুটবে, সে কি করে পয়সা জমাবে? আর যে কিনা সব সময় মনে করে আমার একে ছাড়া চলতে পারবো না, তাকে ছাড়া চলতে পারবো না, যে কিনা ওকে লুট করছে তাদেরকে ছাড়াই চলতে পারবে না, তো ও পয়সা জমাবে কি করে? কোনোদিনও জমাতে পারবে না। তো এই গেল আগের দিনের ভিডিওর কথা, ঠিক আছে?
গতকালকে যে ভিডিওটা করেছে সেখানে তোমার এরকম ওই গয়নাগাটির কথা, হ্যাঁ, আর খালি কোট, এই কোট সেই কোট, মুখখানা দেখেছো? আইফোনের ক্যামেরা এরকম হয়, মানে অরিজিনাল ফেসটা দেখা যায় তো, তো সেই কারণে বোঝা যাচ্ছে ওর মুখটার কি অবস্থা, কি দশা। মানে স্কিনের তো দেখাই যাচ্ছে কেমন একটা ছোপ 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 দাগ পড়েছে, হয়তো আমার চোখের ভুল হতে পারে। আর সাথে শেপ, সত্যি বলছি, বডি শেমিং না আলাদা করে করতে হয় না মানুষের। আমরা দেখলে পরেই না অটোমেটিক্যালি একটা রিয়াকশান চলে আসে, বাবা মুখটা কি ফোলা ফুলেছে। এটা কিন্তু কোনো রকমের বডি শেমিং না, মানে সে যে নিজের সম্পর্কে কোনোভাবেই কনসার্ন নয়, এটা হচ্ছে সামনের মানুষটা যখন বলে তার লক্ষণ, যে সে নিজের সম্পর্কে এতটাই উদাসীন বা এতটাই বেপরোয়া, উদাসীন থেকে সবচেয়ে হচ্ছে বেপরোয়া, কারণ সে যে কিছুই জানে না, সে তার নিজের ওয়েট লস করেছিল, এখন যে সে কিছুই জানে না এরকমটা তো না। তো সে মুখখানা এত বড় হয়েছে, এবার ক্যামেরাতে অনেক বড়ই দেখায়, তবুও এত বড় মুখ, গাল দুটো এইরকম মনে হয় যেন এরকম খাবলা দিয়ে গালের মাংস ধরা যাবে, এত বড় গালের মাংস হয়েছে। তো যাই হোক, কোর্ট থেকে আসলো, আসার পরে তারপরে কোথায় যাবে? যাবে হচ্ছে ওই যে গয়না বানাতে দিয়েছিল না, সেখানে যাবে। তো এবার ভাবছিল দুপুরবেলাতেই যাবে, কিন্তু ওর দয়ালু দাদা, হ্যাঁ, যাকে কিনা বেচু নাম দিয়েছে নাল্লা, সে বলেছে না তোকে যেতে হবে না, আমি আসি সন্ধ্যাবেলায়, আমি তোকে নিয়ে যাব। অ্যাকচুয়ালি এটা বোনের প্রতি কোনো ভালোবাসা নয় যে বোনটা সাইকেল চালিয়ে যাবে, থাক আমি টোটোতে করে নিয়ে যাব, এটা কোনো ভালোবাসা নয়, এটা হচ্ছে আমি তোর সাথে যাব কারণ তোর ঘাটটা মোটকে আমি আবার একটা জামা কিনবো, তাই করেছে। একটা শার্ট কিনে নিয়ে এসেছে, বিয়েতে পরবে, বিয়েতে পরবে শার্ট, তো সেই শার্ট একখানা কিনে নিয়ে এসেছে ভোটকা মোষটা, আর সেটাও যে ওর পয়সাতে, সেটা তোমরা সবাই ভালো মতন বুঝতে পারছো, ইনক্লুডিং মি। এইবার আসি এই গয়নার কথায়। একটা মঙ্গলসূত্র, এরকম মঙ্গলসূত্র হয়তো হয়, কিন্তু আমি সবসময় দেখেছি মঙ্গলসূত্রের ধরন আলাদাই থাকে। সেটা টার্সেল দেওয়া মঙ্গলসূত্র হোক বা পুঁতি দেওয়া মঙ্গলসূত্র হোক বা যেরকম মঙ্গলসূত্রই হোক না কেন, মঙ্গলসূত্রের ধরন সবসময় আলাদা থাকে। এটাকে মঙ্গলসূত্র মনে হচ্ছে না, এটাকে পেন্ডেন্ট মনে হচ্ছে। টার্সেলের মধ্যে একটা পেন্ডেন্ট, এটা কখনো মঙ্গলসূত্র বলে আমার তো মনেই হচ্ছে না। এবার তোমরা বলতে পারবে যে না সুতপা এরকম স্টাইল বদলায়, কিন্তু আছে না, এক একটা ধরন কখনো বদলায় না। তো যাই হোক, যাই হবে হবে, সেটা আমাদেরকে দেখিয়েছে। হ্যাঁ, ডিজাইনটা অবভিয়াসলি সুন্দর, কিন্তু আমার ওটা ওই যে কানের দুলের মতন লাগছে। অত বড় পেন্ডেন্ট হয় হয়তো, কিন্তু ওটা লাগছিল কানের দুল। ডিজাইনটা সুন্দর, এই পর্যন্ত ঠিক ছিল। দেখিয়েছে সেটাও ঠিক ছিল, ব্লগার তাই দেখাতেই হবে। ওজনটা পর্যন্ত বলছে, আমি এইরকম পাবলিক সত্যিই আমার চোখে পড়েনি কখনো। হয়তো এরকমও আছে পাবলিক, অবশ্যই আছে, ওর একজন মতন হাজারজন থাকতে পারে, আমার চোখে হয়তো পড়েনি। আমরা কাউকে কোনো গিফট দিলে, কাউকে কারোর জন্য, সে নিজের হোক পরের হোক, কাউকে কোনো গিফট দিলে না, সেটা সোশ্যাল মিডিয়াতে অন্তত তার ওজন বলে দিই না। আর এখন ওজন বলে দিলে তো দাম হিসাব করে মানুষ বের করে নিতেই পারে, তাই না? এটা এ যে কোন জায়গা থেকে উঠে এসেছে, এই যে মিনা কোন জায়গা থেকে উঠে এসেছে আমি না বুঝতে পারি না। গিফট দিলে কেউ কখনো দাম মেনশন করে না। তোমরা দেখবে যে এরকম প্রাইসটাকেও অনেক মানুষ হাঁটিয়ে দেয়। কেন? দামটা দেখাতে চায় না, সে বেশি দামের হোক বা কম দামের হোক, গিফটের সঙ্গে দামটা যাবে না। আবার অনেকে রেখেও দেয়। তো যাই হোক, ও যখন বলছে না এই যে 2 আনার মধ্যে করেছি, আমি কি এ গিফট দেবে কাউকে, সেটার ওজনটা পর্যন্ত বলে দিচ্ছে। আর ওজন বলে দেওয়া, দাম বলে দেওয়া একই। নিজের জন্য আনি, মানুষকে জানানোর জন্য তখন সেটা বলি। গিফটের জিনিসের কখনো কোনো ওজন দাম মেনশন করতে নেই বলে আমি জানি। এবার জানি না বাদ বাকিটা কি। এইবার এই যে এত গয়না, এত গয়না কি করে গড়াচ্ছে, হ্যাঁ, এত গয়না কি করে তৈরি করছে? কারণ আমার সঙ্গে যখন কথা হয়েছে এই গয়না বানাতে দেওয়ার আগে, তখন কি কি কথোপকথন হয়েছে সেটা তো তোমাদেরকে আমি শুনিয়েইছি। যে মানে কি বলবো, টাকা নেই, এতটাই খারাপ অবস্থা যে সাজানো গোছানো ফ্ল্যাট আবার ছেড়ে দিয়ে চলে আসতে হলো। হ্যাঁ, তো এতটাই খারাপ অবস্থা যে ওই 8,000 টাকা ফ্ল্যাটের ভাড়া দেওয়ার থেকে ওই 8,000 টাকা আমার কাছে থাকলে কাজে দেবে, এরকম পরিস্থিতি। ব্যবসা করার মতন টাকা নেই, 25-30 হাজার টাকা দিয়ে ব্যবসা করবে, মাল তুলে নিয়ে পুনরায় আবার লাইভ করবে, ব্যবসা করবে, সেই টাকাটুকু পর্যন্ত ওর কাছে নেই। আর এখন দেখছি ফোকলাকেও নাকি একটা আংটি দিয়েছিল, ঠিক আছে, সেই আংটিটা নাকি আবার ফেরতও নিয়েছে। তারপরে এই যে গয়না, তার আগে জ্যোতিষী দেখিয়ে আংটি, দু রকমের আংটি, আবার একটা আংটি, কত কিছু বানিয়েছে। এইগুলো কোথার থেকে করছে? ক্যাশ টাকা দিয়ে করছে, মানে নতুন করে গড়াচ্ছে, নাকি শুধুমাত্র মজুরি খরচা দিচ্ছে, কোনটা? মানে এই যে বেচু বলছে গয়নাগাটি নিয়ে এসেছে, হ্যাঁ দেখো বেচু যে বলছে, যেই পরিমাণ গয়নার কথা বলছে সেটা আমি কোনো সময় বিশ্বাস করতে পারবো না, তার জন্য আমি ওই কথাটা বলছি না। কিন্তু আমরা নিজের চোখে দেখেছি যে একটা গলার চেন, একটা না দুটো আংটি, একটা কানের আর শাঁখা বাঁধানো, সে সেই সোনাগুলো গলিয়েই কি এইগুলো করছে? এখন তো সন্দেহ হচ্ছে, তাই না? এখন সন্দেহ হওয়াটা বড্ড স্বাভাবিক। তো এই গেল মিনার দুদিনের ভিডিও নিয়ে আমার কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয়। এবার আসি বেচুকে নিয়ে বলতে। বেচুর গতকালকের ভিডিও, তার আগের দিনের ভিডিও প্রথমে বলি, ছোট্ট একটুখানি করে বলবো। সেটা হলো, আমি যে বেচুকে বলেছিলাম যে কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া, আর এই লাইনটুকুর পেছনে কিন্তু আমি যথেষ্ট যুক্তি দিয়েছি যে মামার বাড়িতে যদি থাকবে তাহলে ভিডিও কেন করলো না, ফোনে কি চার্জ সারা রাত ধরে হচ্ছিল, তারপরেও ফোন অন হচ্ছিল না, তাহলে সেই নিউজটাও তো আমাদেরকে দিত বেচু যে আমার ফোনে কি হয়েছিল, আমার ফোন সারা রাত ধরে চার্জই হয়েছে, অনই হচ্ছিল না। যাই হোক, এরকম কোনো আপডেট আপডেট আসেনি, তার মানে ওরকম কিছু হয়নি। এবার পরের দিন আমরা দেখলাম যে বেচু বাদবাকি কাজ সেরে কোথায় গেল, মামা বাড়িতে গেল, সেটা আমাদেরকে দেখালো। তারপরে পরের দিন যখন মামা বাড়ির থেকে কোর্টে যাবে, সেই দিন রুটি তরকারি, আলু কুমড়ো দিয়ে তরকারি রুটি করে দিয়েছে। তার মানে যেটা কিনা আমি বলেছিলাম যে মামা বাড়ির থেকে বের হলো, কিছু খাওয়া দাওয়া করে বের হয়নি, সেখান থেকে কেন ভিডিও শুরু করলো না? তা আমার কথাগুলো যে পুরো সত্যি সেটা তোমরা বুঝতে পেরে গেলে। পরের দিন সেইভাবেই দেখালো যে মামা বাড়ির থেকে বের হচ্ছে। হ্যাঁ, ক্যামেরা ফ্রেন্ডলি নয় তাই কাউকে দেখায়নি, সেটা মানা যায়, কিন্তু তাই বলে কারোর বাড়িতে গিয়ে নিজেকেও বেচু দেখাবে না, এরকমটা এত বাধ্যবাধকতা বেচুর লাইফে নেই। তো যাই হোক, এটা যে একেবারে সত্যি কথা যে বেচু অন্য কোথাও গেছিলো এবং হাওড়া চত্বরেই ছিল, সেটা কিন্তু একদম সত্যি কথা, বুঝতেই পেরে গেছো তোমরা। তারপরে কোর্টে গেল, কোর্টের থেকে বাড়ি ফেরার পথে যেই সমস্ত, বাড়ি ফেরার পথে নয়, বাড়ি ফিরে যেই সমস্ত কথাগুলো বললো সেগুলো নিয়ে অলরেডি লাইভে বলে দিয়েছে এবং সেই লাইভ নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা নিয়ে আমার আর কিছু বলার নেই। এবার গতকালকে ভিডিওতে যেই সমস্ত কথাগুলো বলেছে সেটা নিয়ে আমার বলার আছে। এই লাস্টের মন কি বাত যেখানে বলেছে সেটা নিয়ে প্রথমে বলি। এই যে জ্যোতিষবাবুকে নিয়ে কথা, তো এই জ্যোতিষবাবু নাকি কি রক্তপ্রবাল দিয়েছিল, আর মনকে শান্ত করার জন্য নাকি রক্তপ্রবাল দেওয়া হয়, আর সেটা নাকি ওরা বাড়ির জন্য, বাড়ির কাকে কাকে দিয়েছিল সেটা রূপো দিয়ে বানিয়ে দিয়েছিল, বাট মিনাকে বানিয়ে দিয়েছিল 8 আনা সোনা দিয়ে, 8 আনা সোনা দিয়ে রক্তপ্রবাল দিয়ে পরিয়ে দিয়েছিল, যাতে করে মনটা উড়ু উড়ু না হয়। কারণ জ্যোতিষ নাকি বুঝেছিল যে পাখি পালাবে, হ্যাঁ পাখি পালাবে, জ্যোতিষ বুঝেই তারপরে রক্তপ্রবাল দিয়েছিল। আচ্ছা, এই জ্যোতিষের কাছেই না মিনা আবারও গেছিল ব্যবসা শুরু করার আগে। এই জ্যোতিষ সব জানে অথচ কিছু বলে না, অথচ কিছুই বলে না। জ্যোতিষ যদি সবই জানতো তাহলে জ্যোতিষ কেন বললো না, মিনাকে কেন বললো না যে তুমি কিন্তু ফোকলার সঙ্গে মিশো না, ফোকলাকে বিশ্বাস করো না, ফোকলা কিন্তু তোমার টাকা পয়সা নিয়ে নেবে, হ্যাঁ তোমার কিন্তু ব্যবসা বেশি দিন টিকবে না, এটা কেন বললো না? উল্টে আরও মিনা কি বলেছিল যে জ্যোতিষকে দেখিয়ে এসেছে, জ্যোতিষ বাবু বলেছেন যে, জ্যোতিষী বলেছেন আর কি যে ব্যবসা কিন্তু ওর হাতে ভালোই চলবে, যদি টিকিয়ে রাখতে পারো তাহলে চলবে। তার মানেটা কি? মানে এই দিকও যাচ্ছে না ওই দিকও যাচ্ছে না, মাঝামাঝি একটা কথা বলছে। আবার ওদিকে বেচুকে যদি বলতো তুমি যতই রক্তপ্রবাল তুমি সোনার উপরে পড়াও বা রূপোর উপরে পড়াও, সে পাখি কিন্তু পালাবেই, তাহলে বেচু আটানা সোনা নষ্ট করতো না। তাহলে তোমার এই জ্যোতিষী তো ঠিকঠাক ক্লিয়ার করে বলেই না কাউকে, কোনো কিছুই বলছে না। তাহলে আবার পুনরায় এই জ্যোতিষের কাছে আবার বেচু গেছে, ভাবো। আমি হলে তো যেতাম না, সত্যি কথা। যে কিনা বলতেই পারলো না সঠিক কি হবে, যে না পাখি কিন্তু পালাবেই পালাবে, তা তুমি রূপোর আংটিতে রক্তপ্রবাল দাও বা সোনার আংটিতে দাও, তাহলে সেই বুঝেই কাজটা হতো। আবার মিনাকে যদি বলতো যে তুমি যত চেষ্টাই করো না কেন তোমার ব্যবসা বেশি দিন চলবে না, তাহলে মিনা ব্যবসাটা শুরুই করতো না।
কোনো কিছু ঠিকভাবে বলে না। বেশি নেগেটিভ বললে কি যেন বলে ওটা তোমার, যদি ক্লায়েন্ট না আসে বেশি নেগেটিভ বলে না, ওই হালকা হালকা নেগেটিভ আর বেশিরভাগ পজিটিভ। আচ্ছা, যাই হোক, এই জ্যোতিষী নিয়ে গেল কথা। এবার আসি ভিডিও থামনেলে যেটা দিয়েছে বেচু, যে বিপক্ষ পার্টির সুবুদ্ধি হয়েছে। এই সুবুদ্ধি যেই হয়েছে, এবার তোমরা কি ভাববে যে বেচু যেই শর্তটা মিনারা মানছে না, সেই শর্তটা মনে হয় মেনে নিয়েছে। খুব স্বাভাবিক, এটাই মনে হবে। বাট না, এই সুবুদ্ধিটা কি ব্যাপার, কি বিষয়কে কেন্দ্র করে বা কি ব্যাপারকে কেন্দ্র করে বেচু বলেছে তার থামনেলে যে না, মিনা তার ছেলেকে চায় না, মানে সে নিতে চায় না, ও যেখানে আছে সেখানে থাকলেই হবে। তো এটা তো আমরা জানি, এটা তো আমরা জানি, এটা তো নতুন করে বলার মতন কিছু নেই। আসলে ওই কন্ট্রোভার্সির ছোঁয়া ছাড়া বেচুর যে হবে না কিছু, সেটা বেচু নিজেও জানে, বুঝতে পেরেছো? সেই কারণে ওই একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলে। হ্যাঁ বাবা, ওর ছেলে, ও তো বলবেই, তাই না? ছেলেটা ওর, তো সেক্ষেত্রে ওর বলার অধিকার 1000% আছে, তার জন্য বলছে। এবার মিনা বাচ্চাকে নিতে চায়নি বা যেখানে আছে সেখানে থাকুক সেটাই বলেছে, কিন্তু বাচ্চার সাথে দেখা করার কথা বলেছে কি না, হ্যাঁ, কথা বলার কথা বলেছে কি না, মাঝে মধ্যে নিজের কাছে নিয়ে রাখার কথা বলেছে কি না, সেটা কিন্তু ডিটেলসে আমাদেরকে জানানো হয়নি। হয়তো বলতেও পারে, হয়তো বেচু আমাদেরকে সেটা ডিটেলসে বলেনি, বা হয়তো নাও বলতে পারে, মিনা হয়তো এই শর্ত রাখেইনি, এটাও হতে পারে। তো এক পক্ষ তো সেই 2 বছর ধরে তো এক পক্ষই বলে চলেছে বেচু, সে সত্যি বলছে না মিথ্যে বলছে, আমরা শুধুমাত্র মানুষকে বিচার করে যতটুকু প্রমাণ আসছে তার উপরে ভিত্তি করে আমরা আমাদের মতামতটা রাখছি। কারণ মিনা তো কিছু বলেই না। এই যে গয়নাগাটি নিয়ে কখনো 5 লক্ষ 6 লক্ষ, কখনো 15 লক্ষ 16 লক্ষ, কখনো আলমারির ভেতর থেকে 30-40 হাজার টাকা নিয়ে যাওয়া, কোনো কিছুতেই মুখ খোলে না। একটা ভ্লগার হিসাবে ভিউয়ার্সদের কাছে কিছু কিছু বিষয়ে দায়বদ্ধ থাকতে হয়, যেটা কিনা মিনার কানের কাছ দিয়ে কোনোদিনও যায়নি আর যাবেও না। এই বিষয়গুলো পরিষ্কার করার, ক্লিয়ার করার দায় কিন্তু একান্তই মিনার, যেটা নিয়ে ও কোনোদিনও ধারই ধারেনি। বলবো না যে চুপ আছে বলে ও দোষ করেছে, না, সেটা কখনোই বলবো না। অনেকে আছে এরকম ঘাড় তারা এত ঘাউরা, এত ঘাউরা যে কোনোভাবেই তার হেলডোল হয় না। যাই হোক, সে কি বলবে না বলবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবার আসি, দেখলাম আরও একটা ছেলের সঙ্গে মিনার নাম নতুন করে জোড়া হচ্ছে। বাপরে বাপ, ঋতুও এত তাড়াতাড়ি পরিবর্তন হয় না, ঋতু তো ছাড়ো আবহাওয়াও এত তাড়াতাড়ি পরিবর্তন হয় না, আবহাওয়া তো ছাড়ো ঘড়ির কাঁটাও এত তাড়াতাড়ি ঘোরে না, যত তাড়াতাড়ি মিনার সঙ্গে বিভিন্ন ছেলের ছবি, নাম ধাম, পরিচয়, কি করে না করে পুরো বায়োডাটা নিয়ে লিঙ্ক করে তারপরে ভিডিও হচ্ছে, বুঝতে পারছো তোমরা? এখন আবার শুনছি আরও একজনের সঙ্গে মিনার কথাবার্তা হয়, যার কিনা অলরেডি দুটো বিয়ে ডিভোর্সি, দুটো বিয়েই ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ, মানে কত কথা যে শুনবো। তবে হ্যাঁ, এইটা সত্যি কথা যে যে কটা ছেলের ছবি আজ পর্যন্ত দেখানো হয়েছে, প্রমাণ সমেত দেখানো হয়েছে। তাই এখন আর অবিশ্বাস করার কোনো জায়গাই নেই। এখন কি মনে হয় বলো তো, আর কি বলতে ইচ্ছা করে, সব সম্ভব, everything is possible. মিনার জন্য সব কিছুই মনে হয় পসিবল এখন। এখন সন্দেহের কোনো অবকাশই নেই যে সত্যি এরকম না, এই দেখাচ্ছে তো, হ্যাঁ ঠিক, তার মানে ঠিক, এরকম একটা ফিলিংস চলে আসে। তো চলো, দুদিনের দুজনের ভিডিও আমি এই ভিডিওটাতে ক্লিয়ার করে দিলাম। মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।